Good morning friends, welcome back to my channel. তো আমি এখন দেখো বিছানা তুলে নিচ্ছি। শীতকালের বিছানা তুলতে যে কী কষ্টকর সেটা মানে আমরা মেয়েরা তো তুলি, আমরাই বুঝতে পারি। লেপ কোথা, ব্ল্যাঙ্কেট কোথা, এটা সেটা, ধুর বাবা বিরক্ত লাগে যেন। শীতকালটা কাটলে দেখতে পাই, আমার তো একদম ভালো লাগে না শীতকালটা। আর গোটা ঘর মোটামুটি একদম সোয়েটার টুপি সব কিছু, সমস্ত শীতকালীন পোশাকে ভর্তি থাকে ঘর, আলনা গোটা ভর্তি হয়ে যায় চাদর টুপি সব কিছুতে। আর বিছানায় গোটা লেপ কাঁথা যত কিছু শীতের। তো শীতকালটা গেলে আমার মনে হয় তবে শান্তি, বাপরে। আর সত্যি কথাই তবে ঘুমিয়ে খেয়ে আরাম, কিন্তু কী বলতো ওই বেলাটা এত ছোট হয়, কাজ করারও অসুবিধা, আর অথচ কাজও প্রচুর। লেপের ওয়ারগুলো খুলে দিয়েছিলাম, ছিঁড়ে গেছে বলে। তো কিনতে যেতে হবে ভাবছি, এই শীতটা ফুরানোর মানে আগেই যাব একবার দোকানের দিকে, কারণ কিনে এনে রেখে দিতে হবে পরের বছরের জন্য। আর এইভাবে মানে আলগা করে রাখাও চলবে না, তাহলে প্রচুর ধুলো হয়ে যায় লেপেতে। তো সেই জন্যে ভাবছি একবার যাব দোকান, দেখি সময় করে। প্রচুর কাজ জানো তো, কালকে দোকানি ঘর এসছে, এই যে ব্যাগ ভর্তি হয়ে পড়ে আছে। আর রাত্রেবেলা যে বাসন ধুয়েছি, বাসনও এইভাবে উপর করেই রেখে দিয়েছি, মানে এতই কুঁড়ে হয়েছি। চা বসিয়েছি কিন্তু চিনি ডিবেই ফাঁকা, তো এখন চিনিটা আগে ভরতে হবে। যা হোক করে বার করলাম ব্যাগ থেকে, একদম ব্যাগের তলায় ছিল জানলে তো চিনিটা, তাকে বার করলাম অনেক কষ্টে। আর ভাবছিলাম যে চিনিটা আবার মানে চিকটা না আবার ছিঁড়ে পড়ে যায়, তো চিক থেকেই আগে চিনিটা চায়ে দিয়ে দিলাম, কারণ চাটা ফুটে গেছে। এইবার ঢেলে নেব ডিবেতে। তো যেহেতু দুবেলা চা খাওয়া, চিনিটা ভাবছি আরেকটু বেশি আনতে দিয়ে দিলেই ভালো হতো, একদম খেয়াল হলো নি। আর আবার এই কদিনেই শেষ হয়ে যাবে। তো থাক এখন, যতদিন চলে চলুক, তারপর দেখা যাবে। এই ডিবে দুটোকেও আবার ধুতে হবে, চিনির ডিবেটা আর বিস্কুটের ডিবেটা। বাসনগুলোকে এখন গুছিয়ে নিই, নাহলে এইখানটায় মানে চাটা ছাঁকতে পারবো না, জায়গাটাই তো মানে কম, আর জায়গাটাকে আমি একদম বাসন দিয়ে কভার করে রেখে দিয়েছি রাত্রিবেলা। ওই জন্য আমি যখনের কাজ তখন সেরেই রাখি রাত্রিবেলায়, কিন্তু কালকে ওই তো করা হয়নি, তার জন্যই এই সমস্যা। মানে যেয়ে শুয়ে পড়েছি তাড়াহুড়ো করে, তো সেই জন্য এবার আজকে এই যে সকালবেলা করতে হচ্ছে। আর সকালবেলা এমনিতেই এত কাজ, বাসন থেকে কতটা জল ঝরেছে দেখো। এমনিতে উপর করে রাখা ভালো, কী বলতো, তাকগুলোই তাহলে আর জলটা ভর্তি হবে না, নাহলে এতটা জল তো তাকে পড়তো, বাসনে যে এতটা জল ছিল। উপর করে রাখা তো ভালো, কিন্তু হয়েই ওঠেনি, মানে তাড়াহুড়ো করে সব কিছু যখনের কাজ তখন গুছানো হয়ে যায়, সেই জন্যই।
একটু চা খেতেই হবে, মানে আজকে তো স্কুল টুল নেই, ধরো ছেলেটা একটু বসে আরাম করে খেতে পাবো, তো সেই জন্যই আমারও একটু করলাম আর ওদের জন্যও করলাম। চলো এখন এই যে এখানে চাটা খেয়ে নেবো। আর দেখো ও বিছানায় উঠে থেকে ফোন দেখেই যাচ্ছিলো, ওই জন্য ওর বাবা এসে আগে ফোনটা নিল। তো ওকে ডাকছি আয়নারে, তো মানে সে ফোন তো নিয়ে নিয়েছে, মুড খারাপ, তো যা হোক করে নেমে এসছে। চলো এবার ওকে খাইয়ে আমি খেয়ে নিই চাটা। চাটা বেশ কড়া করে করেছি জানো তো, আর ভালো লাগে একটু চাইতে বিস্কুট তো ডুবাতেই হবে, না হলে তো মোটেই চা খেয়েই পোষাবে না। তাও আবার লিকার চা খাচ্ছি জানো তো, মানে দুধ চা খাওয়া তো আর হবেই নি, উঠেই গেছে। একটু ভাবছি যে বেগুনগুলো তুলবো, আর বেগুন ভাজা করতে বলেছে তোমাদের দাদা ভাই, তো সেই জন্য এই ছোটো গাছটায় দেখো কতগুলো বেগুন হয়েছে। গাছটা কিন্তু খুব একটা উঁচু নয়, কিন্তু কতগুলো যে বেগুন হয়েছে দেখতে এত ভালো লাগছে, একটু কোনো ইচ্ছা যায়নি তুলে নিতে, কিন্তু তুলতে তো হবেই, না হলে আবার ওই বেগুনগুলো পেকে বিচে হয়েই তখন নষ্ট হবে, আর খাওয়াই যাবে না। কালকে সরস্বতী পুজো, আজ থেকে হাতে ঘড়ি পরে স্টাইল দেখাচ্ছে, দেখো কেমন বদমাশ ছেলে। দেখেছো কত যত্ন বাবা, বই খাতার এত বোধহয় যত্ন নেই, এত বদমাশ ছেলে। দু ভাই এখন এই যে র্যাকেট খেলা হচ্ছে, পড়াশোনা যা হোক একটু ওংনমো ঢংনমো করে উঠে পড়েছে, দিয়ে এই যে খেলা হচ্ছে। রোদ তো নেই একদম, ওয়েদারটা কিন্তু দারুণ লাগছে, কিন্তু তার মধ্যেও একটু কষ্ট হচ্ছে, রোদটা বেরালে ভালো লাগতো। কী বলো তো, জামা কাপড়গুলো তো শুকনো হবে নি তাই না? আর এই যে এখন মিলে দিচ্ছি, কিন্তু আদেও শুকাবে নি। তো টিনটা এখন ভর্তি করে মিলে দিচ্ছি। আমরা এই টিনটাতে প্রচুর জামা কাপড় মিলেছি আগে জানো তো, এখনই আমি ছাদে মানে উঠিনি, তাড়াহুড়ো করে আর ওঠা হয়নি, বিরক্ত লাগে, খামারেই মিলে দিই। মনে হয় যে এই সময়টা মানে যেই সময়টা ছাদে উঠে আসবো সেই সময়টা অন্য কাজ হবে, এটা ভেবে তো আর আসাই হয়নি ছাদেতে। কিন্তু ছাদে মিললে কি তাড়াতাড়ি একটু শুকিয়ে যায়, আর খামারে তো এখন গাছপালাগুলো কেটে দিয়েছে, তো মানে দারুণ রোদ পায়, তো সেই জন্যই আর আসা হয়নি, এটাই আর কি। আর সেরকম জায়গা যদি না থাকতো ছাদকেই তো আসতে হতো। তো আজকে প্রচুর কেচেছি একদম, এই বড় বালতিটার এক বালতি, তো সেই জন্য আর খামারেও মিলেছি, সেই জন্য এখানকে আসতেই হলো। আর শুকাক নাই শুকাক, তবু হাওয়া বাতাসটা পেয়ে অন্তত মানে অর্ধেক শুকনো তো হবে, তারপর না হয় ঘরে টরে মেলা যাবে আজকে, আবার কালকে মিলবো, সেই জন্যই ছাদকে আসা। কিন্তু এসে ছাদের মানে পরিবেশটা দারুণ লাগছে আজকে, যেহেতু এখনও হালকা কুয়াশা কুয়াশা ভাব দেখতে পাচ্ছ তো, এরকম আবহাওয়াটা বেশ ভালো লাগে আমার জানো তো। ওই এত রোদ্দুর, শীতকালে রোদটা ভালো লাগে ঠিকই, তাও এখন তো এত চড়া হয়ে গেছে রোদটা যে মানে বেশিক্ষণ দাঁড়ানোই যাচ্ছে না।
কিন্তু একটু রোদটা বেরালেই ভালো হতো। এত যে কেচেছি আমার সেটাই শুধু খারাপ লাগছে যে আমি এত কাচলাম আর আজকেই রোদটা নেই। অবশ্য কালকেও থাকেনি, কালকেরই যেগুলো কেচেছিলাম সেগুলোই এখনও দুয়ারেতে মেলা আছে, যাই গিয়ে ওই খামারেতে মেলবো, সেই জন্য এগুলো এখানকে আনলাম, কারণ কুলাবে নি সেখানে এতগুলো। এরা তিন ভাইয়ে এখানে কেমন গড়াগড়ি খাচ্ছে দেখো। এই যে এখানে আবার গামছাটা টিকলুর একটু মেলে দিলাম, চান করালাম ওকে। আর কাটবো হচ্ছে কুমড়ো শাক, এই যে সেই জন্যই এসছি, যে হাতে ব্লেড নিয়ে কোনটা কাটবো তাই দেখছি। শাকগুলো খুব একটা মোটা হয়নি ডাঁটাগুলো, বুঝলে তো, বেশ মোটা মোটা হলে আরও ভালো লাগে আমার। তো কী আর করা যাবে, দেখো একটা কুমড়ো ফুল হয়েছে সতেজ একদম, দারুণ দারুণ, উফ মনে হচ্ছে বড়া করি তুলে নিয়ে। তো ডাঁটা একটা অবশেষে পেয়েছি, কেটেছি আপাতত, কাটলাম। আর দেখি আরও একটু চাই, ওইটুকুতে কি আর মন ভরে, গাছের জিনিস একটু তো বেশি বেশি লাগেই। এখানে একটু শিম আর লাউ শাক তোলা আছে, কাকি দিবে মনে হচ্ছে সে। মুড়ি খাওয়ার জন্য এখন যা হোক কিছু করে নিচ্ছি ঝটাপট করে। আর ওই যে বেগুন তুলে আনলাম, বেগুনটাই ভাবলাম একটু বেসন দিয়ে ভেজে নিই। আর আজকে আর আলু টালু কাটার চব্য করলাম না, এগুলো তাড়াতাড়ি করে হয়ে যাবে, যেহেতু বেলা হয়ে গেছে অনেকটাই, তো সেই জন্যই তাড়াতাড়ি করে বেগুনগুলো ভেজে নিচ্ছি বেসন দিয়ে। তো গরম গরম খেতে তো দারুণ লাগে বেগুনি, আর আমার তো একদম মানে কী বলবো, বোধহয় এই সবগুলোই যদি আমি নিয়ে নিই তাও আমার মন ভরবে না, এত খেতে ভালোবাসি। কিন্তু এত তো খাওয়া ঠিক নয় না, তেলের জিনিস খাওয়া মোটেই ঠিক নয় একদম, কারোরই, আমার বলে নয়। তো এক ব্যাচ হয়ে গেল, এক ব্যাচ বলছি আমি, এক ব্যাচ হয়ে গেল। এবার আবার পরের ব্যাচটা তো দিতেই হবে, আর কয়েকটা রয়েছে এই যে, এগুলো দিয়ে দিই। কুমড়ো ফুলের লোভটা আর ছাড়তে পারলাম না, বেগুনিগুলো কড়াই দিয়ে আবার কুমড়ো ফুলগুলো কয়েকটা তুলে নিয়ে আসলাম, দেখেছিলাম কয়েকটা হয়েছে, তো আর একটু বেসন দিয়ে ভালো করে এটাকে আর ব্যাটারটাকে একটু বানিয়ে নিয়েছি, একটু বাড়িয়েও নিলাম, দিয়ে আর কুমড়ো ফুলগুলো গোটা গোটাই দিয়ে দিচ্ছি, দারুণ লাগবে। আজকে তো পেঁয়াজ দেবো নি, তো সেই জন্য মানে কুমড়ো ফুলগুলো এইভাবেই ভেজে নেব। কুমড়ো ফুলের লোভ ছাড়া যায় বলো তো, তো সেই জন্যই এখন এগুলো ভেজে এই যে লাল লাল করে একদম ভেজে নিয়েছি, মুচমুচে করছে জানো তো, দারুণ লাগবে মনে হচ্ছে খেতে। তো চলো এখন আমরা মুড়ি বেড়ে নিই। এই যে বেড়েও নিচ্ছি, এবার এক একজন করে মুড়িগুলো দিয়ে দিই। আর গরম গরম বেশ ভালো লাগে, যে কোনো তেলে ভাজা ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না, তার জন্য চলো এখন মুড়ি খেয়ে নিই। এগুলো গুছিয়ে নেব, বাজার থেকে তো এনেছে কিন্তু ঢালাই রয়েছিল। আর লঙ্কাগুলো দেখো কেমন একটা, খুব পছন্দ হয়নি আমার জানো তো, একদমই পছন্দ হয়নি লঙ্কাগুলো। এগুলো সাধারণত ঝাল হয়নি, জানিনি এটা কি হবে।
মটরশুঁটিগুলোও একটু বেশ হালি হালি হলে আরও ভালো হতো, যা পেয়েছে তাই এনেছে। টমেটোগুলো কি মনে হচ্ছে বলো তো, এগুলো কি দেশি টমেটো না হাইব্রিড? আমার অবশ্য জিজ্ঞাসাও করা হয়নি, আসুক জিজ্ঞাসা করবো। দেখে তো মনে হচ্ছে হাইব্রিড, না হলে কি এত বড় বড় হবে? তবে টমেটোগুলো আরও একটু পাকা হলে ভালো হতো। এগুলো দুদিন রাখলে অবশ্য পেকে যাবে। বেগুনটা অর্ধেকটা রেখে দিলাম, কালকে ভাজা করব। আর শশাগুলোকেও তুলে রাখি, কয়েকদিন শশা আনেনি, আজকে আবার এনেছে। তো ভালো লাগে শশা দিয়ে মুড়ি খেতে, আর সবাই ভালোবাসে, ছেলেরাও খেতে পছন্দ করে, তো ভালোই হয়েছে। আর এখন এই জায়গাটাকে আমি পরিষ্কার করতে পারলে দেখতে পাই, কারণ অনেক আনাজ কষা আজকে মানে জুটেছে। এই যে কুমড়ো শাক যেহেতু করেছি, তো তার এই যে ডাঁটাটা কিছুটা দিইনি, সরু মতো ভালো লাগে না, ধুর সরু সরু, ওই জন্য ফেলে দিয়েছি, ওটাকে আর দিইনি, অনেকটাই দিয়েছি। তো এগুলো এখন তুলে এখানটাকে গুছিয়ে নিই ভালো করে, দিয়ে দুয়ারটা ঝাড় দেবো। একটু ফাঁকা করেছে আকাশটা জানো তো, তার জন্য কালকে যে কাপড়গুলো ধুয়েছিলাম সেইগুলো পর্যন্ত কালকে শুকনো হয়নি, তাহলে কী অবস্থা কালকে ছিল ভাবো। তো কাপড় শুকায়নি মানে কী অবস্থা, তো সেগুলোও মেলে দিচ্ছি এখন, যতটা শুকনো হয় আর কি।